আপনারা দেখতে পাচ্ছেন শুভেন্দুদা কালকে কথা দিয়েছিল, হ্যাঁ, নৌকা পাঠাবার, নৌকা ইতিমধ্যে এসে গেছে। মঙ্গলদারিতে নৌকাটা নামছে এই গ্রাম গ্রাম মানুষের ত্রাণ পৌঁছানোর জন্য। কালকে বলে গিয়েছিলেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে নৌকা পাঠিয়ে দেবেন কোলাঘাট থেকে। অলরেডি চলে এসেছে, নৌকা নামছে, উত্তমদা আছে, সবাই আছি আমরা, নৌকা নামছে।
পনেরো সেকেন্ড তো।
দুটো খালি নাম ভর্তি।
যাও তাহলে সবাই মিলে।
আচ্ছা, আপনাদের আর কেউ থাকলে একটু বলে দিন না।
আচ্ছা, তাড়াতাড়ি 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 একদম।
আজকে আপনাদের কাছে যে আমরা ত্রাণ নিয়ে এসেছি, সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি আমাদের পাঠিয়েছেন, আপনাদের এখানে আমাদের পাঠিয়েছেন যে যত দূর হোক যেখানে হোক আমাদের উপর নির্দেশ, এই আপনাদের ছবি করেও আমি পাঠাচ্ছি ওনার কাছে, দাদার কাছে পাঠাচ্ছি যে নির্দেশ যেখানে যত দূর হোক আপনাদের কাছে এই ত্রাণ পৌঁছে দিতে হবে। আর উনি হচ্ছে শুধু তো আপনাদের মানে ghatal এ বন্যা হয়নি, ghatal টা বিস্তৃত একটা এলাকা, বিস্তারিত একটা এলাকা এ হয়েছে, বন্যা হয়েছে, পাঁশকুড়াতে হয়েছে। উনি হচ্ছে বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যাচ্ছে। উনি হয়তো সেরকম হলে এই জায়গাতেও আসতে পারেন। প্রায় প্রত্যেক দিন ছ হাজার মানুষের এইভাবে ত্রাণ নিয়ে আমরা আসছি। প্রায় প্রত্যেক দিন ছ থেকে সাত হাজার মানুষের ত্রাণ নিয়ে আপনাদের দুয়ারে আজ এসেছি। আপনারা অনুগ্রহ করে এই ত্রাণ গ্রহণ করবেন, আমাদের দাদার নির্দেশ।
এখন আমরা আছি নিমপাতা গ্রামে। দেখুন পুরো গ্রামটা জলমগ্ন, গ্রামের মন্দির ডুবে আছে। আমরা যতটা পারছি মানুষকে সাহায্য করছি। এই বাড়িগুলো দেখুন, বাড়িগুলো পুরোটাই জলের মধ্যে ডুবে আছে। পুরো সব, পুরো গ্রাম, পুরো বাড়িগুলো সব জলের মধ্যে ডুবে আছে। আমরা চেষ্টা করব আবার পরের দিন আসার জন্য এখানে। এবং শুভেন্দুবাবুর উদ্যোগে আমরা এখন নিমপাতা গ্রামে উপস্থিত রয়েছি এবং শুভেন্দুবাবুর উদ্যোগে সামান্য সাহায্য মানুষকে করার যে আশ্বাস তিনি দিয়েছেন সেই কাজ আমরা করছি।
আচ্ছা ঠিক আছে। ওই শঙ্কর কোথায়? হ্যাঁ, শঙ্কর শঙ্কর ফোন নাম্বারটা দে, তাকে বনমালীপুর যেতে কবার বলতেছি, ফোন শঙ্কর ফোন নাম্বারটা দে। ফোন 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 দে।
কিসে নেবে?
জল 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 জল।
এটা পোষা না রাস্তার? কুকুরটা পোষা না রাস্তা? পোষা, তাহলে ঠিক আছে।
কতগুলো ফ্যামিলি আছেন? পাঁচটা ফ্যামিলি আছে, তাহলে পাঁচটা ফ্যামিলির পাঁচটা প্যাকেট দিয়ে দিলাম। আচ্ছা, বস্তা সহ দিয়ে দিই, তাই না? পাঁচটা প্যাকেট আছে, তাই তো।
আর শঙ্করের নাম্বারটা বলো। এক বলো না হয় তুলো।
জল তো তখন একতলায় উঠে গেছিল। হ্যাঁ, কি অবস্থা কেটেছে।
হ্যাঁ, তুমি তুলো, তুমি তুলো।
জল উঠে গেছিল। আচ্ছা ঠিক আছে।
আপনাদের একতলায় জল উঠে গেছিল?
এটাতে উঠেনি, এটা সমান হয়ে গেছিল, আর ওটাতে পুরো একদম প্যাক হয়ে গেছে।
ধরুন তো ফোনটা পরে আমরা দিয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ,
নম্বরটা বলো।
নিরানব্বই
হ্যাঁ
বত্রিশ ছাপান্ন সাতাশি।
হুম হুম
হ্যাঁ, জল দেবো। হ্যাঁ, জল দেবো।
ছিয়ানব্বই।
পালিয়ে যাবো।
সাতাশি
ছিয়ানব্বই।
ঠিক আছে।
মিস কল করো।
কালকে শুভেন্দুদা আসছিল, দু ঘন্টা ঘুরেছে। শুভেন্দুদা দেখে স্পিড বোর্ড সহ ওনার সব লোক এসেছে।
এটা আমার নম্বর, বাবার নম্বর আলাদা, ঠিক আছে।
আমাকে চেনেন কি?
হ্যাঁ, আমি জানি।
তো ওই জন্য পাঠিয়েছে, যতটা আমরা পারছি সব জায়গায় পৌঁছাচ্ছি, ঠিক আছে।
এটা নিয়ে পালা, এটা নিয়ে পালা।
আর ওই যে আপনি নাম্বারটা নিলেন, যদি নৌকো লাগে আপনি বলবেন, পৌঁছে দেবে।
নৌকা রেখেছি আমরা ওখানে, হ্যাঁ, দাদা নৌকা।
ওটা কন্টিনিউ চলবে। যদি কারো অসুবিধা, কোনো ডাক্তার কিংবা কোনো কিছু বিশেষ কিছু প্রয়োজন থাকে।
খাওয়ার জলটা তো
এই যে খাওয়ার জল দিয়ে দিচ্ছি, আবার সব আসবে, সব চলে আসবে, আমরা লেগেছি, সব চলে আসবে, কোনো চিন্তা নেই।
খাওয়ার জল দিলাম। ঠিক আছে।
রাজ্য দিয়েছে, রাজ্য।
হ্যাঁ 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 ওটা দিয়ে দে। এই
এখনো কিচ্ছু পৌঁছায়নি।
ওই আসছিল একটু আগে, তিরপল আর কিছু দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম রমেশ।
রমেশ। বাড়ি, এই গ্রামটার নাম কি? এই গ্রামের নাম?
বিপুল হান্ডা।
বিপুল হান্ডা।
আর বাবা শঙ্কর মাইতি, পঞ্চায়েত ছিল, ঠিক আছে।
কিসের পঞ্চায়েত?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা কালার দেখবো না, এখন যেই আছে
বিপদ তো পাক,
সবকে দেবো আমরা, সাধারণ মানুষ, জাতি নির্বিশেষে, জাতি ধর্ম
সবাই মিলে চাটি নেবেন।
ওই শঙ্করকে এই নাম্বারে ফোন করতে বলবে। হ্যাঁ, ওর বনমালীপুরে তিরপল আছে, ঠিক আছে। আর যদি
ঠিক আছে, এটা দাদা পাঠিয়ে, দাদা মানে শুভেন্দুদা আপাতত তাড়াহুড়ো করে এটা পাঠিয়েছে। কালকে সকালবেলা ভাত, মানে মিল আর কি, সকালের মিল ভাত, দুটো সবজি তরকারি, ঠিক আছে। দাদা মোটামুটি যত সম্ভব চেষ্টা করছে সব কিছু করার, ঠিক আছে, পাশে থাকার আপনাদের, ঠিক আছে। এটা আপাতত একটু শুকনো খাবার আছে, আর কালকে সকালবেলা ভাত সকালবেলা দেওয়া হবে। আপনার যতজন আছে সবাইকে দেওয়া হবে, ঠিক আছে, ঠিক আছে। দাদা মধ্যে তাড়াতাড়ি যেটা আপাতত মোটামুটি
কি হয়েছে?
কালকে সকালবেলা
কেন চাবি লাগিয়েছে? মানে গাড়িটা রাখবে, তাহলে পাঁচটার সময় খুলে তাহলে বেরিয়ে যাবে।
নিজে থেকে চেষ্টা করে পাঠিয়ে দেবে।
পাশে আছে, সবসময় যেটা দরকার পড়বে সবসময় আছে।
এইখানে ছাড়া বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে।
শুভেন্দুদার তরফ থেকে পাঠিয়েছে, উনি একা সব জায়গাতেই তো দিচ্ছে, ঠিক আছে, কিছু কিছু করে মোটামুটি কিছুটা সামগ্রিক আজকে শুনেই আজকেই পাঠিয়েছে যে আজকে এরকম আপনাদের এতে আছে, সঙ্গে সঙ্গে রাত্রিবেলায় সঙ্গে সঙ্গে পাঠিয়েছে, ঠিক আছে।
মাস্টার।